একটা ফুৎকারে সবকিছু টুকরা টুকরা হয়ে পড়ছে। সবকিছু যখন টুকরা টুকরা হয়ে পড়ছে, গোটা পৃথিবী কাঁপাকাঁপি আরম্ভ করছে, চন্দ্র সূর্যের কোনো আলো নাই, মানুষ দৌড়াদৌড়ি আর করবে আর বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, আজকে কি হচ্ছে, দৃশ্য কেন এমন হয়? মানুষ দৌড়াদৌড়ি করবে আর বলতে থাকবে ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। মানুষেরা দৌড়াদৌড়ি করবে আর বলবে ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, আজকে এই কঠিন বিপদের ভিতর থেকে আমরা এখন দৌড়বো কোথায়, লুকাবো কোন জায়গায়, পালাবো কোন জায়গায়, যাবো কোন জায়গায়? আল্লাহ সাথে সাথে জবাব দিয়ে বলবেন কাল্লা লা ওয়াযার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। আজকে তোমার রবের সামনে দাঁড়ানো ছাড়া, কিয়ামতের মাঠে উপস্থিত হওয়া ছাড়া আজকে আর পালানোর কোনো জায়গা নাই। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে ইসরাফিলের দায়িত্ব কয়টা? প্রথম ফুৎকারে যখন সবকিছু খুলে খুলে পড়ছে, আল্লাহ বলবেন ইসরাফিল, তোমার তো দায়িত্ব তিনটা ফুৎকার দেওয়া, প্রথম ফুৎকার দিয়েছো গো ইসরাফিল, এবার তুমি তোমার দুই নাম্বার ডিউটি পালন করো, দ্বিতীয় ফুৎকার দাও। ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয় ফুৎকার দেবে, আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণী দ্বিতীয় ফুৎকারে মারা যাবে। কোন আল্লাহু আকবার। সমস্ত প্রাণী কি হয়ে যাবে? কেউ জীবিত থাকতে পারবে না, সব প্রাণী মারা যাবে। ইসরাফিলের কয় নম্বর ফুৎকারে? দুই নম্বর ফুৎকারে। সমস্ত প্রাণী যখন মারা যাবে, সমস্ত প্রাণীকুল যখন মারা যাবে, আল্লাহ তাআলা মালাকুল মউতকে ডাক দিয়ে বলবেন মাম বাকিয়া ইয়া মালাকুল মউত, হে মালাকুল মউত, সব প্রাণী তো মারা গেছে, এখন কোন প্রাণী জীবিত আছে? মালাকুল মউত বলবে আল্লাহ তাআলা সব প্রাণী মারা গেছে, মানুষ জীবিত আছে, ফেরেশতা জীবিত আছে। আল্লাহ বলবেন যাও মানুষদের জান কবজ করো। ইসরাফিল আলাইহিস সালাম মানুষদের জান কবজ করবেন, সমস্ত মানুষের জান কবজ হয়ে যাবে, পৃথিবীতে মানুষ বলতে আর কোনো প্রাণী থাকবে না। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সমস্ত মানুষ যখন মারা যাবে, আল্লাহ প্রশ্ন করবেন মাম বাকিয়া ইয়া মালাকুল মউত, হে মালাকুল মউত, এখন আর কি বাকি আছে বলো? মালাকুল মউত বলবে আল্লাহ সমস্ত প্রাণী মারা গেছে, সমস্ত মানুষ মারা গেছে, এখন শুধুমাত্র ফেরেশতা মণ্ডলী জীবিত আছে। আল্লাহ বলবেন মালাকুল মউত চলে যাও, এবার ফেরেশতাদের জান কবজ করো। আল্লাহর রাসূল বলেন সমস্ত ফেরেশতাদের জান কবজ হয়ে যাবে। আল্লাহ আবার ডাক দিবে হে মালাকুল মউত, মাম বাকিয়া ইয়া মালাকুল মউত, এখন আর কে বাকি আছে বলো? মালাকুল মউত বলবে আল্লাহ সমস্ত প্রাণী মারা গেছে, সমস্ত মানুষ মারা গেছে, সমস্ত ফেরেশতা মণ্ডলী মারা গেছে, এখন আর কেউ জীবিত নাই, শুধুমাত্র আমরা প্রধান চারজন ফেরেশতা জীবিত আছি।
জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল, এই চারজন ফেরেশতা ছাড়া আর কেউ জীবিত নাই। আল্লাহ সাথে সাথে বলবেন, মালাকুল মউত সব যখন মারা গেছে, এবার চলে যাও জিবরাইলের জান কবজ করো, যাও জিবরাইলের জান কবজ করো। এই কোরআনে যে জিবরাইলকে আল্লাহ বলেছেন শাদীদুল কুওয়া, প্রচন্ড ক্ষমতার অধিকারী জিবরাইল আলাইহিস সালাম। কত ক্ষমতা! আল্লাহ রাসূল বলেন জিবরাইলের আমি সশরীরে অরিজিনাল আকৃতিতে জিবরাইলকে তিনবার দেখেছি, জিবরাইলের আমি ছয় শত পাখা দেখেছি। সুবহানাল্লাহ বলবেন না জোরে? ছয় শত পাখা দেখেছি জিবরাইলের। ছয় শত পাখা দিয়ে শুধুমাত্র ছয়শো পাখার ভেতরে দুইটা পাখা দিয়ে দুটা বাড়ি দেয়, দুটা ঝাঁকুনি দেয়, দুটা ঝাঁকুনির মাধ্যমে হযরত জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীর মাটি থেকে আল্লাহর আসমানে পৌঁছে যায়। কত বড় ক্ষমতাধর! আল্লাহ বলবেন যাও জিবরাইলের জান কবজ করে ফেলো, যাও, জিবরাইলের জান কবজ হয়ে যাবে। আল্লাহ বলবেন মামবাখিয়া ইয়া মালাকুল মাউত, কে আছে আর? বলবেন ইসরাফিল মিকাইল, যাও জান কবজ করো, ইসরাফিল মিকাইলের জান কবজ হয়ে যাবে। আল্লাহ এবার প্রশ্ন করবেন মামবাখিয়া ইয়া মালাকুল মাউত, হে মালাকুল মাউত এখন আর কে বাকি আছে? মালাকুল মউত বলবে রব্বুল আলামিন এখন শুধু আসমানে আপনি, জমিনে আমি, আমি আর আপনি ছাড়া আর কেউ পৃথিবীতে জীবিত নাই। বুখারীর হাদিস। আল্লাহ তাআলা বলবেন মালাকুল মউত, সমস্ত প্রাণী যখন মারা গেছে আর কেউ যখন জীবিত নাই, সমস্ত ফেরেশতাও যখন মারা গেছে, হে মালাকুল মউত এবার তুমি তোমার নিজের হাতে নিজের জান কবজ করে তুমি নিজেও মারা যাও। আল্লাহ রসুল বলেন সাথে সাথে মালাকুল মউতকে আল্লাহ যখন বলবেন মালাকুল মউত নিজের হাতে নিজের জান কবজ করে তুমিও মারা যাও, সাথে সাথে মালাকুল মউত এত জোরে একটা চিৎকার দেবে, এত জোরে একটা চিৎকার দেবে। আল্লাহ রসুল বলেন ওই চিৎকার যদি মালাকুল মউত, এই চিৎকার যদি মালাকুল মউত ইসরাফিলের দ্বিতীয় ফুৎকারের আগে দিত, ইসরাফিলের দ্বিতীয় ফুৎকার দেওয়া লাগতো না। এই মালাকুল মউতের চিৎকারের কারণে পৃথিবীর সমস্ত প্রাণীরা কান ফেটে মারা যেত। মালাকুল মউত এত জোরে চিৎকার দিবে আর কাঁদবে আর কাঁপাকাঁপি আরম্ভ করবে, কাঁপাকাঁপি আরম্ভ করবে, সে কাঁপতে থাকবে আর গোটা পৃথিবী দৌড়াদৌড়ি আরম্ভ করবে আর বলবে রব্বুল আলামিন, আমি যদি জানতাম নিজের হাতে নিজের জান কবজ করা লাগবে, আমি তো জানি জান কবজ কত কষ্টের, জীবন বের করা যে কত কষ্টের আমি তো জানি। আমি যদি জানতাম আল্লাহ নিজের জান নিজেকে কবজ করতে হবে, নিজের হাতে নিজের জানটা বের করতে হবে, এত বড় কঠিন দায়িত্ব আমি পালন করতাম না, আপনার কাছে আমি ক্ষমা চাইতাম আল্লাহ, আপনার কাছে আমি পানাহ চাইতাম। এই বলবে আর দৌড়াদৌড়ি করবে, গোটা পৃথিবী দৌড়াইতে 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 মালাকুল মউত দৌড়াইতে দৌড়াইতে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরাফ নামক জায়গায় এসে দাঁড়িয়ে কাঁপাকাঁপি করবে আর কাঁদতে থাকবে। আল্লাহ বলবেন, মালাকুল মাউত, কাদাকাদি করে লাভ নাই, কাঁপাকাঁপি করে লাভ নাই, চিল্লাপাল্লা করে আজকে কোনো লাভ নাই রে মালাকুল মাউত। কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, জীবন আছে যার মৃত্যুবরণ করতে হবে তাকে, মালাকুল মাউত তুমি মারা যাও। সাথে সাথে আল্লাহর নবী বলেন, মালাকুল মাউত নিজের জান নিজে বের করে মালাকুল মউত জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরাফ নামক জায়গায় মরে পড়ে যাবে। কোন আল্লাহু আকবার। ইসরাফিলের ফুৎকার দেওয়া লাগবে কয়টা? কথা কি বুঝতেছেন আমার? দিছে কয়টা? দুটা ফুৎকার দিয়ে ইসরাফিল কি হয়ে আছে? মরে পড়ে আছে। আল্লাহ এবার ডাক, ইসরাফিল আলাইহিস সালাম যখন সব যখন মারা যাবে আর কেউ যখন থাকবে না, এবার আল্লাহ তার কুরসিতে বসে বসে আল্লাহ দুনিয়ার দিকে মনোনিবেশ করবেন। দুনিয়ার দিকে তাকাইয়ে বলবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুক, হে দুনিয়া তোমার সেই গাছগুলো আজকে কোথায়? যে গাছগুলো দিয়ে আমি দুনিয়াকে সুসজ্জিত করেছিলাম সেই গাছগুলো আজকে কোথায়? ইয়া দুনিয়া আইনা আনহারুক, হে দুনিয়া তোমার সেই নদীগুলো আজকে কোথায়? যে নদীগুলো দুনিয়াতে প্রবাহমান ছিল সেই নদীগুলো আজকে কোথায়? নদী থাকবে না, জবাব হবে কি করে? নদী শুকে গিয়েছে, নদীর তলদেশ থেকে কি বের হয়েছে? অগ্নিকাণ্ড বের হয়েছে। আল্লাহ তাআলা বলবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুক, দুনিয়া তোমার গাছ কোথায়? ইয়া দুনিয়া আইনা আনহারুক, হে দুনিয়া তোমার সেই নদীগুলো আজকে কোথায়? ইয়া দুনিয়া আইনা জিবালুক, হে দুনিয়া তোমার সেই পাহাড়গুলো আজকে কোথায়? যে পাহাড়গুলো দিয়ে দুনিয়াকে স্থির করেছিলাম পাহাড়গুলো আজকে কোথায়? জবাবই হবে না, কারণ পাহাড় কিসের মতন উড়ে বেড়াইছে। ওয়াতাকুলুল জিবালু কাল ইহনিল মানফুস, আল্লাহ বলেন পাহাড়কে আমি ধুলি কণার মতন উড়াবো, ধুলি কণার মতন পাহাড় উঠতে থাকবে। সুবহানাল্লাহ কবেন না জোরে? পাহাড় যদি ওঠে ধুলি কণার মতন, দেড় ইঞ্চি মানুষ কি হবে ভাই? আল্লাহ তাআলা বলেন সব যখন শেষ, আল্লাহ প্রশ্ন করবেন, ইয়া দুনিয়া আইনাল জিবালুক, হে দুনিয়া তোমার সেই পাহাড়গুলো আজকে কোথায়? কোনো জবাব যখন হবে না, আল্লাহ তার কুরসিতে বসে এবার রাগান্বিত হয়ে প্রশ্ন করবে, ইয়া দুনিয়া আইনাল জাব্বারিন, হে দুনিয়া তোমার সেই স্বৈরা শাসকগুলো আজকে কোথায়? যারা ক্ষমতার চেয়ারে বসে মানুষের উপরে জুলুম আর নির্যাতন চালাইতো, ক্ষমতার চেয়ারে বসে নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিত, ক্ষমতার চেয়ারে বসে নিরপরাধ মজলুম মানুষদেরকে বম মারে মারে ফিলিস্তিনে মেরে ফেলেছিল, ওই ইহুদির বাচ্চারা আজকে কোথায়? গাজার মুসলমানদেরকে মেরেছিল ইহুদির বাচ্চারা আজকে কোথায়? সেই শক্তিশালী ব্যক্তিরা আজকে কোথায়? আইনাল জাব্বারিন, আজকে কোথায় তাদের ক্ষমতা? কোনো জবাব কি হবে?
কারণ সব মরে পড়ে আছে। আল্লাহ বলেন কোন জবাব যখন হবে না, আল্লাহ নবী বলেন কোন জবাব যখন হবে না, আল্লাহ তিনবার প্রশ্ন করবে, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। আজকের এই ক্ষমতা কার, আজকের এই রাজত্ব কার, আজকের এই শক্তি কার? কোন জবাব যখন হবে না, আল্লাহ নিজের প্রশ্নের জবাব নিজেই দিয়ে বলবেন, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহি ওয়াহিদিল কাহার, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা বলেন কোন জবাব যখন হবে না, এভাবে কত কাল চলে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। নবীজি বলেন কত কাল চলে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ শুধু বলবেন আজকের ক্ষমতা কার, কোন জবাব যখন হবে না, আল্লাহ বলবেন আমার আমার চাইতে আমি ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। এরপরে আল্লাহ তাআলা তার কুরসিতে বসে এবার ইসরাফিলকে বলবেন, ইসরাফিল জীবিত হও। ইসরাফিল জীবিত হবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইসরাফিল তোমার তো দায়িত্ব তিনটা ফুৎকার দেওয়া, দুটো ফুৎকার দিয়ে মরে পড়ে আসো, তিন নাম্বার ডিউটি গিয়ে পালন করবে না। ইসরাফিল আলাইহিস সালাম জীবিত হয়ে যখন উঠবে, আল্লাহ বলবেন ইসরাফিল এবার তুমি তোমার তিন নাম্বার ডিউটি পালন করে তিন নাম্বার ফুৎকার দিয়ে ফেলো। কোন সুবহানাল্লাহ। আল্লাহর তো সময় লাগে না। আল্লাহ বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি তোমাদের এমন রব, আমি তোমাদের এমন স্রষ্টা, আমি তোমাদের এমন মালিক, কোন কাজ যখন করতে ইচ্ছা করি শুধু বলি কোন, সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। আল্লাহ বলবেন ইসরাফিল ওঠো, ইসরাফিল উঠবেন। আল্লাহ বলবেন তিন নাম্বার ডিউটি পালন করো। ইসরাফিল আলাইহিস সালাম তিন নাম্বার ফুৎকার দিবে। ফুৎকার দেওয়ার কয়টা কয়টা দিছিল কয়টা? এবার তিন নাম্বার ফুৎকার যখন দেবে, আল্লাহ তাআলা বলেন তিন নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে ওয়াসাম ইয়াউমা ইউনাদ্দিল মুনাদি মিন মাকালিন করিব, এই তিন নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীতে যত মানুষ ছিল আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত, এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিল, আছে এবং আসবে, সমস্ত মানুষ আবার কবর থেকে নতুন করে জীবিত হয়ে হাসরের ময়দানে উঠবে। কেমনে উঠবে? আল্লাহর কি সময় লাগবে? সময় লাগবে না, উঠবে ওইভাবে। আলু লাগান আপনারা? আলু গোল আলু লাগান? লাগান না? আচ্ছা, তারপরেও যদি দেখেন গোল আলু যদি আপনি রোপণ করেন, রোপণ করার পর একটা আলুর গাছ থেকে তিনটা চারটা পাঁচটা গাছ বের হয়, তাই না? এখন ধরেন আড়াই তিন মাস আপনি সেটা খুব সেবা শুশ্রূষা করলেন, সেচ দিলেন, সার দিলেন, স্প্রে দিলেন, বেঁধে দিলেন, সবকিছুই করলেন, কিন্তু আপনি যত সেচ দেন, যত সার দেন আর যত স্প্রে করেন, তিন মাস পর আলুর গাছ কিন্তু আর বাঁচবে না। ওর হায়াত সর্বোচ্চ নব্বই দিন। তিন মাস পর আলুর গাছ মরবেই। আপনি যতই সেবা করেন, যতই সেচ দেন, যতই স্প্রে করেন, আলুর গাছ আর বাঁচে না। আলুর গাছ মারা গেল, আলুর গাছ মরে, এমন ভাবে মরে আলুর গাছের কোনো অস্তিত্ব আর থাকে না। তিন মাস পর আপনি যখন আলু আবার উঠাইয়া নিয়ে আসেন, আলু যখন কাটেন, কাটার পর কি কোনো দিন আলুর ভেতরে কোনো আলুর গাছের ডাল কিংবা আলুর গাছের পাতা পাওয়া যায়? কোনোদিন পাওয়া যায় না, কোনোদিন নাই। আতা পাতাও পাওয়া যায় না, ডাল পাওয়া যায় না। কিন্তু ওই আলু যদি আবার আপনি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চেয়ারম্যান ভাই, একটু কথা বলতে, মানে একটা অশান্তিকর পরিবেশ ঘটছে তো, তেমন একটু সুযোগ দিয়ে কথাটা চলে যাবে।
জি,
হ্যাঁ,
দশটা বাজে কিন্তু বুঝি। আচ্ছা দেন দেন, এখনই দেন, এখনই দেন।
সমস্যা নেই। এক নং ইউনিয়ন পরিষদ প্রধান অতিথির কথা বলবে তো এখন।
আপনাদের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সাহেব, এক নং ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলী আকবর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি বেশি সময় দেব না, আপনারা বিরক্ত হবেন না তো আবার। স্বল্পক্ষণ একটু কিছু ভাই একটু সালাম বিনিময় করে আমাদের কাছ থেকে দোয়া নিয়ে এবং আমাদেরকে দোয়া করে ইনশাল্লাহ আবার আমরা নতুন করে আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। কোন মাইক এটাতে হবে ভাই? বসি ভাই। কি হয়েছে ভাই? কি হয়েছে কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাড়ি ভাই কখন আসবে?
আজকে কেল্লা পূর্বপাড়া, এটা কেল্লা পূর্বপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই ইসলামী জালসা বা মহতি জালসা আমরা যেটাই বলি, সম্মানিত সভাপতি, এখানে প্রধান অতিথি, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, সামনে অত্র এলাকার মুরব্বী সুধীজন, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
এগারোটাই নিয়ে।
পর্দার আড়ালে মা বোনেরা, তাদের প্রতিও সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা যে জালসা শোনার জন্য, বোঝার জন্য, জ্ঞান অর্জনের জন্য আমরা আসি, প্রকৃত অর্থে আমরা শোনার চেয়ে যদি আমলটা আমরা বেশি করতাম, জানার চেয়ে মানাটা যদি আমাদের ভিতরে বেশি থাকতো, কারণ মানব দেহ আল্লাহ পাক মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠত্ব ঘোষণা দিছে, তার কারণ মানুষ সর্বশ্রেষ্ঠ। মানুষ মাঝেই আল্লাহ পাক নিরাকারে বিলীন হয়ে গেছে বা আছে। আমরা সেই মানুষ, আমাদের হিসাব কিন্তু বিবেকের। আমাদের বিবেক ভালোটাও বুঝে, মন্দটাও বুঝে। মন্দটা যখন আমাদের দ্বারা মন্দ কাজটা হয়, তখন আমাদের ভিতরে লোভ কাজ করে। আমি আলেম সাহেবেরা যেভাবে বলতেছে আমি কিন্তু সেইভাবে যাচ্ছি না। আমাদের ভিতরে এই লোভ কাজ করার কারণেই কিন্তু, লোভের কারণে আমরা পাপ কাজ করি, আর পাপ করলে প্রায়শ্চিত্ত হবে, সেটা আমি আপনি যেই হোক না কেন। কর্মফল প্রত্যেকেরই ভোগ করতে হবে, সেটা ভালো কর্মফল ভালোর দিকে যাবে, খারাপটা খারাপের দিকে যাবে। তাহলে আমরা এটা বাংলা কথায় যেটা, আমাদের দেহকে পাক পবিত্র রাখতে হলে আমাদের হক হালাল রুজি করতে হবে, হকের পুরে আমাদের যেতে হবে। হক হালাল রুজি যদি আমাদের দেহে আমরা না খাই, আমাদের ওযু শুদ্ধ হবে কিনা? যেহেতু রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা ইসলামের পাঁচটা স্তম্ভ, আমরা যারা নবীর উম্মত হিসেবে দাবি করতেছি, আমরা যে নবীর উম্মত হিসেবে দাবি করতেছি সেই নবীর পুরে যে কুরআন নাজিল হয়েছে, কুরআনে এটা আইন হিসাবে দেওয়া হয়েছে, ধনীদের জন্য পাঁচটা, গরিবদের জন্য তিনটা। তা আমরা যদি হকের পুরে যেতে না পারি, হালাল রুজি যদি আমরা করতে না পারি, হালাল খাদ্যখানা যদি আমরা খাতে না পারি, আমাদের দেহ যদি পবিত্র না থাকে, অজু কেমনে পবিত্র হবে আমার জানা নাই। অজু যদি পবিত্র না হয়, নামাজ পবিত্র কিভাবে হবে? তাই আমি অনুরোধ করব সবাইকে যে আমরা ইসলাম ধর্ম কিন্তু ত্যাগের পুরে, ইসলাম ভোগে বিশ্বাস করে না। ইসলাম ধর্মটা সম্পূর্ণ ত্যাগীদের জন্য, ত্যাগের পুরে ধর্ম, ভোগে কোনো ধর্ম নাই। আল্লাহর নবী মানুষ রূপে সৃষ্টি হওয়ার পরে সে কিন্তু সাত দিন পর্যন্ত অনাহারে থাকি তার উম্মতকে বোঝানোর জন্য, দেখানোর জন্য সে।